Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা recipe, যেটা খেতে খুবই সুস্বাদু হয় আর বানানো খুবই ইজি। তো এই তেলের পিঠাটা বানাতে ইজি হলেও কী হবে, অনেকে আমরা প্রথমেই অনেক ভুল করে থাকি, যার জন্য পিঠাগুলো ফোলে না, আবার পিঠার ভেতরটা কাঁচা থেকে যায়, পিঠাগুলো নরম তুলতুলে হয় না। চলুন আজকে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা পারফেক্ট pitha বানাতে পারবেন, কোন কড়াইতে পিঠাগুলো একদম পারফেক্ট হয় আর ব্যাটারটা কীভাবে রেডি করতে হবে। তো সববার প্রথমে নিয়ে নিয়েছি একটা বোল, বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। এবার এই কাপ মেপেই দেবো 1 কাপ পরিমাণে ময়দা। এখানে পরিমাণটা কিন্তু একদম সমান রাখতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো সফট হবে। আর কোনো একটা বাটি কিংবা কাপ মেপে উপকরণটা নিয়ে নেবেন। তো চলুন এবার আমি ময়দাটাকে চেলে নিলাম যাতে কোনো গুটি না থাকে। এরপর দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ আর স্মেলের জন্য দিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে এখানে মৌরিও ব্যবহার করতে পারেন, আবার কালো জিরেটাও শুধু দিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করছি গুড়। গুড় দিলে কিন্তু পিঠেগুলো খেতে খুবই সুস্বাদু হয়, তাই গুড় দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এরপর অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। দুধ দিয়ে মেখে নেবেন, তবে খেতে ভালো লাগবে পিঠেগুলো। এখানে কিন্তু কোনোভাবে দুধটাকে স্কিপ করা যাবে না। যেমন আমি এর আগে বললাম গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিতে পারেন, তবে দুধের পরিবর্তে জল আমি এটা বলবো না, কারণ দুধটা দিলেই কিন্তু খেতে সব থেকে বেশি ভালো লাগে। এবার ভালোভাবে আমি এটাকে মেখে একটা থকথকে ব্যাটার রেডি করে রেস্টের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর পিঠেটা রেস্টে রাখার জন্য ভেতরে যে গুড়টা আছে এটা না গলে একদম পাতলা ব্যাটার রেডি হয়ে যাবে, আর তাই জন্য এটাকে পাতলা করলাম না এখন। এবার চলুন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো বন্ধুরা এখন ফিরে এলাম 20 মিনিট পরে। দেখুন গুড়টা একদম গলে একটা পাতলা ব্যাটার রেডি হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা কিন্তু করা যাবে না, এটাই পিঠের জন্য পারফেক্ট ব্যাটার। এবার চলুন কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, একটা পাত্রের সাহায্যে ব্যাটারটা ঢেলে দিলাম। এখানে ব্যাটারটা যখন দেবেন যে কোনো একটা পাত্রের মধ্যে ভরে নেবেন, যাতে একসাথে ব্যাটারটা দিতে পারেন। যতটা পরিমাণে দিতে চান একসাথে কিন্তু দিতে হবে, যে একটু দিলাম আবার একটু দেবো পরে, ওটা কিন্তু হবে না। যতটা দিতে চান একসাথেই ঢেলে দিতে হবে। আর এই পিঠেগুলো বানাতে গেলে ননস্টিকের কড়াই কিন্তু ব্যবহার করবেন না। ননস্টিকের কড়াইগুলো একটু চাপটা হয় তো অনেকটা জায়গা পায়, তাই জন্য পিঠেগুলো এদিক ওদিক নড়াচড়া করে আর ভালো মতো ফোলে না। তাই ফুলকো মালপোয়া কিংবা তেলের পিঠা বানাতে গেলে আপনাদেরকে ঠিক এইভাবে তলাটা একটু গর্ত মতো থাকে যে কড়াগুলো হয় ওইগুলো নিতে হবে, ওতেই কিন্তু পিঠেগুলো একদম পারফেক্ট হবে। কারণ পিঠেগুলো এদিক ওদিক দেখুন নড়াচড়া করছে না, এক জায়গাতেই আছে আর পুরোটা ভেসে উঠে পড়বে যখনই তলাটা হয়ে যাবে। অপর দিকটা এবার উল্টে পাল্টে লাল করে ভেজে আমি এটাকে তুলে নেব। আর পিঠেগুলো দেওয়ার সময় তেলটাকে ভালো মতো গরম করে নেবেন। তারপরে পিঠেটা দেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে পিঠেটা ভেজে তুলে নেবেন। এতে কী হবে, ভেতরটার কাঁচা থাকবে না, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। একটা একটা পিঠে ভাজতে আমার এখানে সময় লাগছে ওই 2 থেকে 3 মিনিট।
দেখুন আবারও একটা ভেজে আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠছে দেখুন, পুরো বেলুনের মতো। আর খেতে কিন্তু দারুণ হয় আর খুবই নরম তুলতুলে হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর কড়াই যেটা বললাম, এরকম একটা গর্ত মতো কড়াই নেবেন, ননস্টিকের কড়াই কোনোদিনই ব্যবহার করবেন না। আর ব্যাটারটা মিডিয়াম রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে বানালে অবশ্যই জানাবেন।